Hello viewers, ajana kichu kothar পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা ভিডিও দেখাচ্ছি, সেটা হলো যে মাধাইপুর হাইওয়ে ব্রিজের উপরে আমি গিয়েছিলাম আজকে। তো ওই ব্রিজের গোধূলি বেলার এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এটা হাইওয়ে, হাইওয়ের পাশে সুন্দর ক্ষেত, সরিষার ক্ষেত, পাশ দিয়ে হাইওয়ে চলে গেছে, 4 লেন হাইওয়ে। তো এই হাইওয়েটা হচ্ছে কলকাতা শিলিগুড়ি হাইওয়ে। তো এই হাইওয়েটার দুই পাশে ফাঁকা জমি, ফসল ক্ষেত এইসব আছে, আর মাঝখান দিয়ে 4 লেনের রাস্তা চলে গেছে। তো এইটা ব্লগটা বানানোর জন্য আমি এখানে গিয়েছিলাম। তো এখানে যেই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা খুব সুন্দর একটা ব্রিজ। তো এর চারিপাশে আমের বাগান আছে, বাগানের পাশ দিয়ে এই ব্রিজটা বয়ে গেছে, উপরে উঠেছে। তো এই যে দেখতে পাচ্ছ গোধূলি বেলার ওয়েদারটা খুব সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ, ভালোই লাগছে। তো আমরা চারিদিক এই দেখো দেখো চারিদিক দেখে দেখে আমরা ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছে। তো এই ভিডিওটার একটা নতুন একটা অভিজ্ঞতা হলো আমার। এই যে ব্রিজের পুরো আমি আস্তে আস্তে উঠছি, ব্রিজটা খুবই সুন্দর। এই যে গোধূলিবেলা সূর্যটা অস্ত যাচ্ছে, এই সময় আমি ব্রিজের উপর আস্তে আস্তে উঠে যাচ্ছি। তো এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে সূর্যটা খুব সুন্দর লাগছে এই সময়, এই সময় অস্ত যাচ্ছে সূর্যটা। এই যে ব্রিজটা শুরু হলো। আমি এখানে প্রকৃতিগুলোকে একটু ভালো করে দেখার চেষ্টা করছি। ঠিক ব্রিজের উপরে, ব্রিজ থেকে নিচের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছে আমাকে। এই যে দেখতে পাচ্ছ পাশের যে দৃশ্যগুলো, খুবই মনোরম পরিবেশ, খোলা আকাশ, এখানে কোনো দূষণ নেই, মুক্ত বাতাস, চারিপাশে গাছ আর গাছ। এই যে আম গাছগুলো, তার পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে বিভিন্ন দিকে, একটা ছোট খালের মতো।
এই যে চারিপাশটায় শুধু গাছ, আমের গাছ, এই যে ফসল, তার মাঝখান দিয়ে এই যে রেল লাইন বয়ে গেছে, এই যে ব্রিজের নিচ দিয়ে রেল লাইন চলে গেছে। তো আমি আকাশটা খুব সুন্দর লাগছে। এই যে ব্রিজের পাশে দাঁড়িয়ে আমি মনোরম পরিবেশটাকে উপভোগ করার চেষ্টা করছি। খুব ভালো একটা ওয়েদার। ব্রিজের উপর রাস্তা দিয়ে গাড়ি চলছে, মূলত ভালো। এই যে সূর্যটা খুব সুন্দর লাগছে এই সময়, সূর্যটা অস্ত যাচ্ছে। আমি ঠিক ব্রিজ থেকে নেমে আস্তে আস্তে আবার নিচের দিকে যাচ্ছি। ব্রিজের সাইড থেকে খুব দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।